বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব, সাবেক ফুটবল দলের অধিনায়ক আমিনুল হক বলেছেন, তীব্র তাপদাহে দেশের মানুষ এবং জনজীবন যখন বিপর্যস্ত হয়ে পড়েছে তখন এই ভোটারবিহীন আওয়ামী সরকার যারা ডামি নির্বাচন করে ক্ষমতায় বসে আছে তারা কিন্তু এই তীব্র তাপদাহে এসি রুমে বসে ঠান্ডা বাতাস খাচ্ছে। আমাদের প্রতিনিধি মারুফ সরকার জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুরে রাজধানী নয়াপল্টনে পথচারীদের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণের এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, আজকে অসহায় সাধারণ মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে দুর্বিষহ জীবনযাপন করছে। তীব্র তাপদাহে সারা দেশের জনজীবন বিপর্যস্ত হয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের কোনো লোকজন তারা সাধারণ মানুষের পাশে নেই। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে চলমান তীব্র তাপদাহে অতিষ্ঠ নগরীর পথচারী ও শ্রমজীবীদের মাঝে বোতলজাত পানি ও খাবার স্যালাইন বিতরণের এই উদ্বোধনী কার্যক্রমে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে অনুষ্ঠানে সঞ্চালনায় ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনু। এতে আরও বক্তব্য রাখেন বিএনপি ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শারাফত আলী সফু, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক ও ঢাকা মহানগর দক্ষিণের জ্যেষ্ঠ সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ প্রমুখ।